হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো এইচএসসির পরে অ্যাকচুয়ালি কোন কোন জায়গাতে ভর্তি পরীক্ষা দেওয়া যায় সেটা নিয়ে আজকে একদম ডিটেলে কথাবার্তা বলবো। আমাদের ভর্তি পরীক্ষার কথা মাথায় আসলে আসলে আমরা medical, BUET, Dhaka varsity, Rajshahi varsity এগুলো আমাদের নাম প্রথমে মনে আসে। বাট এগুলো ছাড়াও তুমি চাইলে কিন্তু তিরিশ প্লাস জায়গাতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। অনেক স্টুডেন্ট আছে যারা ডিটেলে জানেও না, বাট তারপরে যখন সার্কুলার দেওয়া স্টার্ট করে তখন তারা বুঝতে পারে। বাট আগে থেকে তোমার যদি প্ল্যান থাকে তাইলে কিন্তু জিনিসটা তোমার জন্য পার্সু করা ইজি। এবং তার থেকেও বড় কথা হচ্ছে তোমার সামনে যদি প্ল্যানিংটা থাকে যে আমি এই জায়গায় ভর্তি পরীক্ষা দিব এবং তোমার ভর্তি পরীক্ষা দেওয়ার সংখ্যাটা যদি বেশি থাকে তাহলে চান্স পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু বাড়বে। তুমি যত জায়গাতে ভর্তি পরীক্ষা দিতে পারবা বা অ্যাটেন্ড করতে পারবা তোমার চান্স পাওয়ার রেশিওটা বাড়বে। তো একটা পাবলিকে যদি সিট আনলক করতে চাও তুমি, তাহলে অবভিয়াসলি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে এবং আমি পুরো জিনিসটা তোমাদের সামনে গুছায় দেবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। যারা এইচএসসির পরে এই ভিডিওটা দেখতেছো তারাও তো ভর্তি পরীক্ষা দিতে পারবা এবং সেকেন্ড টাইমার যারা রয়েছে তারাও কিন্তু অনেক ইউনিভার্সিটিতে প্লাস মেডিকেলে তোমরা কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবা। তো আমরা সমস্ত বিষয়বস্তু নিয়ে কথাবার্তা বলবো। তো আমরা প্রথমে আগে মেডিকেল সেগমেন্টটা নিয়ে কথাবার্তা বলি, অর্থাৎ যাদের এমবিবিএস বা বিডিএস যে ডিগ্রিটা রয়েছে এটা নেওয়ার ইচ্ছা রয়েছে, অর্থাৎ এমবিবিএস বা বিডিএস, সোজা কথা হচ্ছে তুমি যদি ডাক্তারি পড়তে চাও তাইলে তোমার সামনে কী কী অপশান আছে। তো প্রথমেই যে অপশানটা থাকবে সেটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষা। এইচএসসির পরে সবার আগে আসলে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়, তো তুমি চাইলে মেডিকেল ভর্তি পরীক্ষা অ্যাটেন্ড করতে পারো। এই জায়গাটাতে আবেদন যোগ্যতা কী থাকে না থাকে সেগুলো নিয়ে আমরা সামনে ভিডিও করবো। এবং এমবিবিএস এর ক্ষেত্রে মেডিকেলের এই ভর্তি পরীক্ষা হচ্ছে একশো মার্কের হয়। এখানে সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমার সবাই আসলে অ্যাটেন্ড করতে পারে। সেকেন্ড টাইমারদের পাঁচ মার্ক কাটা যায়, ফার্স্ট টাইমারদের কোনো মার্ক কাটা যায় না, বাট এখানে জিপিএর উপর একটা ভালো মার্ক রয়েছে। তো তোমার যদি ডাক্তার হওয়ার ইচ্ছা থাকে, প্যাশন থাকে অবভিয়াসলি, তাইলে তুমি মেডিকেলটাকে তোমার ফার্স্ট প্রায়োরিটিতে রাখতে পারো। আচ্ছা, এরপর আসে হচ্ছে ডেন্টাল। মেডিকেলের পরেই তুমি হচ্ছে ডেন্টাল ভর্তি পরীক্ষা পেয়ে যাবা, এক মাস বা বিশ দিন পরে হচ্ছে ডেন্টাল ভর্তি পরীক্ষা হয়ে যায়। তো ডেন্টাল ভর্তি পরীক্ষায় তুমি বসতে পারো এবং এখান থেকে তুমি বিডিএস ডিগ্রিটা পাবো, অর্থাৎ ডেন্টিস্ট হইতে পারবা। তো মেডি মেডিকেলের পরে ডেন্টালটা তোমার অপশানে থাকতে পারে, একই প্রিপারেশান, কিন্তু ডেন্টালের সিট সংখ্যা একটু কম থাকে। তো আমাদের মেডিকেল এবং ডেন্টালের জন্য হচ্ছে এক্সাম ব্যাচ রয়েছে, তো তোমরা চাইলে অ্যাটেন্ড করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে ওখানে মেসেজ দিতে পারো। তো এরপরে আমরা যদি আসি এএফএমসি বা এমসি যে ভর্তি পরীক্ষাটা হয়, এটা বেসিক্যালি একটাই ভর্তি পরীক্ষা। এখানে জাস্ট শুধুমাত্র তোমাদের যে জিকে এবং ইংলিশটা রয়েছে এগুলোতে জাস্ট একটু কম মার্ক থাকে, বাট সব কিছুই আসলে মেডিকেলের মতোই। তো এফএমসি বা এমসিকেও তুমি হচ্ছে টার্গেটে রাখতে পারো। এই জায়গাটাতে কিন্তু একটা ভালো তোমাদের অপরচুনিটি রয়েছে। যারা মেডিকেল বা ডেন্টালে মিস করবা তারা কিন্তু চাইলে এফএমসি বা এমসিতে ইজিলি তুমি হচ্ছে ঢুকে যেতে পারবা। যদিও এখানে সিট সংখ্যা লিমিটেড থাকে, তারপরেও প্রিপারেশনটা ওই লেভেলে রাখলে আশা করছি হয়ে যাবে। আর এফএমসি বা এমসির জন্য ডেডিকেটেডভাবে আলাদা করে কোনো প্রিপারেশন লাগে না। দেখা যায় যে মেডিকেলের কয়েকদিনের কয়েকদিন পরে আসলে মানে দেখা যায় যে আমাদের এফএমসি বা এমসি ভর্তি পরীক্ষা হয়ে যায়, তো আলাদা করে আসলে এখানে সময় খুব একটা পাওয়া যায় না। তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, স্বাস্থ্য খাতে যারা অ্যাকচুয়ালি যাইতে চাও তাদের সামনে আরও দুইটা অপশান আছে, একটা হলো নার্সিং আর একটা হলো নিটোর।
নার্সিং যে প্রফেশনটা রয়েছে এটা মেয়েদের জন্য অনেক বেশি আমি মনে করি যে এটা অ্যাডভান্টেজ দেয়। সো নার্সিং তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারো, নার্সিংয়ে বেশ ভালোই সিট রয়েছে। এছাড়া নিটোরে তুমি যাইতে পারো, বাট নিটোরের সিট সংখ্যা খুবই কম, কিন্তু তুমি যদি একটু গুছায় প্রিপারেশন নিতে পারো তাহলে তোমাদের জন্য ইজি হবে। এবছর আমাদের নিটোরের জন্য অ্যাকচুয়ালি আলাদা করে একটা ক্র্যাশ কোর্স থাকবে, যেখানে তোমাদের এক্সাম প্লাস ক্লাস সব কিছু এখানে ইনক্লুডেড থাকবে। তো আশা করছি নিটোর খুব বেটার একটা প্রিপারেশন তুমি আশা করছি দাঁড় করাইতে পারবা। তো এরপরে আমরা যদি হচ্ছে কিছু ইউনিভার্সিটির কথা বলি, যে বিশেষায়িত যেগুলো ইউনিভার্সিটি রয়েছে তুমি কোন কোন জায়গাতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। সবার প্রথমে দেখা যায় যে ভর্তি পরীক্ষা নেয় এরকম একটা ইউনিভার্সিটি হচ্ছে B U P, Bangladesh University of Professional. দেখো মেডিকেলে তো আর আর্টস বা কমার্স স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে না, বাট বিইউপিতে কিন্তু আর্টস কমার্সও পরীক্ষা দিতে পারবে। তো বিইউপিটা তুমি লিস্টে রাখতে পারো এবং বিইউপি নিয়ে আমরা সামনে ডিটেলস কথাবার্তা বলবো, বিইউপির প্রিপারেশন কেমন নিতে হয়, কী কী পড়তে হয় না পড়তে হয়। আর বিইউপির জন্য আমাদের হচ্ছে ক্র্যাশ কোর্স থাকবে। সো আশা করবো যে বিইউপি নিয়ে যাদের হচ্ছে জানার আগ্রহ রয়েছে বা বিইউপিতে পড়ার ইচ্ছা রয়েছে তারা অবভিয়াসলি এই জায়গা থেকে একটা বেটার তুমি হচ্ছে আউটপুট পাবা। তো বিইউপিটা তুমি চাইলে তোমার লিস্টে রাখতে পারো। এরপর আছে হলো এমআইএসটি এবং হচ্ছে আইইউটি। আরেকটা কথা সেটা হচ্ছে যে আগে যে সেগমেন্টটা দেখাইলাম medical, dental, F M C, nursing, Nitore, এগুলোতে কিন্তু সেকেন্ড টাইম অ্যালাউ। তো সেকেন্ড টাইমার যারা রয়েছে তারা কিন্তু ট্রাই করতে পারো। আর বিইউপিতেও সেকেন্ড টাইম আছে। এরপর হচ্ছে তোমার এমআইএসটি আছে, আইইউটি আছে, তো এগুলোতেও তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষা দিতে পারবা এবং সেকেন্ড টাইম অ্যালাউ। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ ইউনিভার্সিটি রয়েছে, বাট অনেকেই আসলে এখানে পরীক্ষা দেয় না, বাট আমি মনে করি তোমার যদি সুযোগ থাকে, আবেদন করার যোগ্যতা থাকে, তোমার ভর্তি পরীক্ষা দেওয়া উচিত। ব্যাপারটা হচ্ছে যে অনেকেই ভর্তি পরীক্ষা দিবে না, বাট তুমি দিবা ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো। তোমার প্রিপারেশন যদি একটু মানে কমও থাকে তারপরও দেখা চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে, বাট সিট সংখ্যা লিমিটেড। কিন্তু তুমি চাইলে মেরিটাইম বিশ্ববিদ্যালয়, এটা হলো এভিয়েশন ও অ্যারোস্পেস যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেটাকে তুমি তোমার চয়েস লিস্টে রাখতে পারো এবং এটার জন্য আমাদের ডেডিকেটেডভাবে এবার কোর্স আসছে। তো আশা করবো যে এই কোর্সের মাধ্যমে তোমরা অবভিয়াসলি অনেক বেশি বেনিফিটেড হবা। তো চলো এরপরে আমরা হচ্ছে জেনারেল যে সকল ইউনিভার্সিটি রয়েছে সেগুলো দেখবো। তার আগে হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং সেগমেন্টে কয়েকটি ইউনিভার্সিটি সম্পর্কে জানি, সেটা হলো বুয়েট। বুয়েট ভর্তি পরীক্ষা তোমার দেওয়ার সুযোগ থাকবে। যদি বুয়েট ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা তোমার থাকে তাহলে অবভিয়াসলি তুমি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা। প্রথমে প্রিলি হবে, এরপর রিটার্ন হবে। সিকে রুয়েট, সিকে রুয়েটও তুমি চাইলে দিতে পারবা। বুয়েটের আগে বা পরে হচ্ছে সিকে রুয়েটের ভর্তি পরীক্ষা হয়, একটাই ভর্তি পরীক্ষা হয় এবং সেই ভর্তি পরীক্ষায় তুমি যদি ভালো একটা স্কোর করতে পারো তাহলে তুমি চুয়েট, কুয়েট, রুয়েট তিনটার যে কোনো একটাতে আসলে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে পারবা। এরপর আসে বুটেক্স। টেক্সটাইলে যাদের পড়ার ইচ্ছা রয়েছে তারা বুটেক্সের জন্য ট্রাই করতে পারো, দুইশো মার্কের পরীক্ষা হয়। আবার বুটেক্সে তোমার কোনো সেকেন্ড টাইমের অ্যালাউ নাই, অর্থাৎ বুয়েট, সিকে রুয়েট, বুটেক্স এগুলোতে কোনোটাতেই সেকেন্ড টাইমের অ্যালাউ নাই। এখানে জাস্ট ফার্স্ট টাইমাররা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে, বাট এখানে সবাই আবার আবার ভর্তি পরীক্ষা দিতে পারবে না। এখানে আবেদন যোগ্যতাটা অনেক বড় ফ্যাক্ট। তো আবেদন যোগ্যতাটা কী হবে সেটা আমরা সামনে আলোচনা করব। এখন আসো যে আমাদের জেনারেল যে সকল ইউনিভার্সিটিগুলো রয়েছে তো সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো প্রথমেই আমাদের যেটা থাকবে সেটা হলো ঢাকা ভার্সিটি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের কিন্তু এখানে বেশ কয়েকটি ইউনিট আছে, এ ইউনিট আছে, বি ইউনিট আছে, সি ইউনিট আছে, আইবি আছে, চারুকলা আছে। সো আলটিমেটলি যে আসলে যে ইউনিটের জন্য এখন প্রিপারেশন নিচ্ছ সে অবভিয়াসলি সেই ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা। এছাড়া তোমার যদি মনে হয় তুমি অন্য কোনো ইউনিটে চাইতে চাও, আইবিএতে পরীক্ষা দিতে চাও বা চারুকলাতে পরীক্ষা দিতে চাও বা সি ইউনিটে বা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাও এই ইউনিটের হয়ে, তাহলে কিন্তু তুমি পারবা। সো এখানে সুইচ করার অপশন রয়েছে। তো ঢাকা ভার্সিটির সবগুলা তোমার বিভাগ এখানে ওপেন রয়েছে, তুমি যে কোনো ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা। রাজশাহী ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়া যাবে A B plus P C, এবং এখানে আরেকটা হচ্ছে আইবি ইউনিট রয়েছে। তো তুমি চাইলে কিন্তু রাজশাহী ভার্সিটিতে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে এ, এরপর হচ্ছে B, B one, C, D one. তো তুমি চাইলে কিন্তু এগুলোতে সবগুলোতেই ভর্তি পরীক্ষা দিতে পারবা। বাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে সেকেন্ড টাইমার যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মার্ক কাটা যায়, এখানে পাঁচ মার্ক তোমাদের কাটা যাবে। ফার্স্ট টাইমার রয়েছে তারা ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা, বাট ঢাকা ভার্সিটিতে কিন্তু সেকেন্ড টাইমাররা অ্যালাউ না। আর রাজশাহী ভার্সিটিতে সবাই অ্যালাউ, বাট এখানে জিপিএর যোগ্যতাটা লাগে। তো এগুলো আসলে নিয়ে আমরা ডিটেলে ভিডিও বানাবো সামনে, যে মান বর্ণটা আসলে কী, এগুলো নিয়ে চিন্তা করার কিছু নাই, বাট কোন কোন জায়গাতে তোমার অপশান রয়েছে আমরা সেগুলো নিয়েই আলোচনা করছি। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমার সবার জন্যই উন্মুক্ত। এটা হচ্ছে A B C, C one D, F সবগুলো ইউনিট রয়েছে, এখানে আইবি ইউনিটও রয়েছে। তো তুমি চাইলে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে তোমার প্রায়োরিটি লিস্টে রাখতে পারো। চব্বিশটা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা রয়েছে। তো এখানে আসলে অনেক বেশি সিট। তো তোমরা যারা ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার রয়েছে, যে একটা পাবলিক আনলক করতে চাও, এই চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু অনেক স্বনামধন্য বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন সাস্ট রয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় রয়েছে, কুমিল্লা ভার্সিটি রয়েছে, হাজী দানেশ রয়েছে। তো তুমি চব্বিশটা ভার্সিটিতে কিন্তু একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে চান্স পাইতে পারো। তো এখানে এবিসি অর্থাৎ বিজ্ঞান, মানবিক, এরপর ব্যবসা শিক্ষা শাখা সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। আলাদা আলাদা করে পরীক্ষা হয় এবং একশো মার্কের পরীক্ষা হয়। তো তোমরা যদি এখানে ভালো একটা স্কোর করতে পারো তাহলে পজিশন অনুযায়ী তোমরা কিন্তু এখানে ভার্সিটি আনলক করতে পারবা। এরপর সায়েন্সের জন্য আরেকটা হচ্ছে ইউনিভার্সিটি রয়েছে, এখানে হলো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা। এখানে মোট আটটা কৃষি বিশ্ববিদ্যালয় ছিল আগে, এবার নয়টা হয়েছে। তো তোমরা কিন্তু চাইলে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে পারবা, এখানে পঁয়ত্রিশশো প্লাস সিট রয়েছে। তো এই ছিল আমাদের নর্মাল যে ইউনিভার্সিটিগুলো রয়েছে। এর পাশাপাশি তুমি চাইলে আরও বেশ কিছু জায়গাতে ভর্তি পরীক্ষা দিতে পারবা, যেগুলোর সম্পর্কে আসলে খুব কম মানুষ জানে, বাট তারপরেও আশা করছি যে তুমি যদি এগুলো সম্পর্কে আগে থেকে জানো তাইলে প্রিপারেশন নেওয়াটা ইজি হবে। হুট করে প্রিপারেশন স্টার্ট করে দিলে আবার একটু প্রবলেম হয়। আগে থেকে একটু কোশ্চেন ব্যাংক পড়া থেকে শুরু করে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানলে প্রিপারেশন নেওয়াটা ইজি হয় এবং চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বাড়ে। তো তোমার যদি কোনো জায়গাতে চান্স নাও হয় তাইলে তোমার সামনে অপশন থাকবে ঢাবি সাত কলেজ। এটাতে বেসিক্যালি ফার্স্ট টাইমাররা যারা রয়েছে তারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে, সেকেন্ড টাইমাররা ঢাবি সাত কলেজে পারবে না। তো ঢাবি সাত কলেজ রয়েছে। এরপর আছে ঢাবির প্রযুক্তি যে ইউনিটটা রয়েছে, এটাও খুব ভালো। এরপর হচ্ছে ঢাবির হোম ইকোনমিক্স এই সেগমেন্টটা রয়েছে, এবং এছাড়াও রয়েছে হলো বুটেক্সের আট কলেজ, সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ অর্থাৎ সাস্টের আন্ডারে। এরপর আছে হচ্ছে আয়ুর্বেদিক ও হোমিও, এটাও একটা সেগমেন্ট অনেকেই জানে না, বাট আমি তারপরে জানাইয়া দিলাম। এরপর রাবি অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে এবং কৃষি কলেজ রয়েছে। এরপর আছে marine academy, marine fisheries academy এবং হচ্ছে অপথালমোলজি। তো এগুলো আসলে একটু কম মানুষই জানে, বাট তারপরেও আমি তোমাদেরকে জানায় দিলাম যাতে করে তোমরা যদি ভর্তি পরীক্ষা দিতে চাও তোমরা দিতে পারবা, কোনো প্রবলেম নেই। প্রিপারেশনটা কীভাবে নিবা এগুলো নিয়ে সামনে আমাদের ডিটেল ভিডিও আসবে এবং আমাদের বেসিক্যালি প্রত্যেকটা প্রোগ্রামের জন্যই আলাদা আলাদা করে আমাদের কোর্স থাকবে। সো যার যেটা আসলে মানে পছন্দ বা যার যেটাতে ভর্তি হওয়ার ইচ্ছা রয়েছে, তুমি কিন্তু চাইলে এগুলো ট্রাই করতে পারো। এগুলোতে কম্পিটিশন লেভেল কিন্তু একটু কম থাকে, তো যার কারণে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, এছাড়া তোমার যদি ভর্তি পরীক্ষা দেওয়ার ইচ্ছাই না থাকে, তুমি জাস্ট অনার্স করবা বা অনেকের ক্ষেত্রে অনেকে ডিগ্রি করে, সো সেক্ষেত্রে তোমার সামনে অপশন আছে হলো জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে ভর্তি পরীক্ষা দিতে হয় না। তোমার যে এইচএসসি যে জিপিএ রয়েছে, এইচএসসি জিপিএ রয়েছে, সেটার উপর ভিত্তি করে তুমি কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির মধ্যে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনেকগুলো কলেজ আছে, সেগুলোতে তুমি কিন্তু হচ্ছে ভর্তি হইতে পারবা। এরপর প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে, কিছু প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে যেগুলোতে ভর্তি পরীক্ষা দিতে হয়, যেমন হচ্ছে এনএসইউ রয়েছে, এআইইউ রয়েছে, এরপর হচ্ছে ইউল্যাব রয়েছে। তো ভালো ভালো যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, এছাড়াও তোমার ইস্ট ওয়েস্ট আছে। তো এই ইউনিভার্সিটিগুলোতে কিছু কিছু জায়গাতে ভর্তি পরীক্ষা দিয়ে আসলে অ্যাডমিট হইতে হয়। ব্র্যাক ইউনিভার্সিটি রয়েছে, বাট কিছু কিছু জায়গাতে আসলে ভর্তি পরীক্ষা দেওয়া লাগে না। তো তোমার যদি কোথাও চান্স না হয়, তারপরেও তুমি চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হইতে পারবা। তো এইচএসসির পরে আসলে দেখো অনেকগুলো অপশান রয়েছে, প্রায় তিরিশ প্লাস জায়গাতে তুমি কিন্তু চাইলে যাইতে পারবা। সো ওইরকম একটা তোমার সামনে কিন্তু হচ্ছে অপরচুনিটি রয়েছে। তোমার আসলে কোন জায়গাতে যাওয়ার ইচ্ছা সেটা অবভিয়াসলি তোমার নিজের উপর ডিপেন্ড করবে, তোমার প্যাশনের উপর ডিপেন্ড করবে। তো আমি জাস্ট তোমাদেরকে পুরা সেগমেন্টটাকে বুঝাই দিলাম, এখন বাকি কাজটা তোমার। এই যে তিরিশটা তিরিশ প্লাস জায়গায় তোমার তোমাকে আমি দেখাইলাম, এর মধ্যে থেকে তুমি তোমার প্রায়োরিটিটাকে আগে হচ্ছে সিরিয়ালি সাজাও যে আমি আসলে এই জায়গাতে পড়তে চাই। তো এইভাবে তুমি কিন্তু লিস্টটা করতে পারলে আশা করবো তোমার জন্য সামনে যে জার্নিটা রয়েছে সেটা ইজি হয়ে যাবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।